আইনজীবি সাইফুল ইসলাম আলিফ হত্যাকান্ডের প্রধান আসামি চন্দন দাস গ্রেপ্তার ভৈরব রেলস্টেশন থেকে। চট্টগ্রাম জেলা প্রতিনিধি এমডিএইচ রাজুর তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। আইনজীবি সাইফুল ইসলাম আলিফ হত্যাকান্ডের প্রধান আসামি চন্দন দাস ভৈরব রেলস্টেশন দিয়ে ভারতে পালানোর সময় ভৈরব রেলস্টেশন থেকে গ্রেপ্তার করে পুলিশ। একই ঘটনায় জড়িত থাকার অভিযোগে রিপন দাস নামে আরেক যুবককে বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রামের আনোয়ারা উপজেলা থেকে গ্রেপ্তার করেন পুলিশ। গ্রেপ্তারকৃত দুই আসামির মধ্যে চন্দন দাসের 7 দিন ও অপর আসামি রিপন দাসের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আচ্ছা, এই পর্যন্ত কতজনকে আপনারা গ্রেপ্তার করেছেন?
আর এই আদালত অঙ্গনে কারা সেদিন সন্ত্রাস করেছে, কারা সেদিন উস্কানি দিয়েছে, এই দৃশ্যগুলো দেখে আমরা মনে করি শুধু এজাহারনামা নয়, যারা যারা বাইরে রয়েছে, ভিডিও দেখে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং এই মামলার মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তারের জন্য বিশেষভাবে
দাসকে বিজ্ঞ আদালত 7 দিনের শুনানিতে রিমান্ড দিয়েছে এবং রিপন দাসকে 5 দিনের রিমান্ড দিয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, আমাদের বিজ্ঞ আদালতের ইতিহাসে এই ধরনের জঘন্যতম ঘটনা আর হয় নাই। এবং চন্দন দাস, আমরা ভিডিও ফুটেজে দেখেছি, সে অত্যন্ত সুসজ্জিত ছিল, তার হেলমেট পরা ছিল, অস্ত্র হাতে ছিল। আমরা মনে করি এটা ঠান্ডা মাথায় পরিকল্পিত, অন্যান্য কারো প্ররোচনায় এই হত্যাকাণ্ডটা হয়েছে। আপনারা জানেন, কোর্ট বিল্ডিং থেকে ওই দিন যেদিন চিন্ময় দাসকে আনা হয়েছিল, পর্যায়ক্রমে সমস্ত ঘটনার পিছনে যারা জড়িত ছিল, যারা প্ররোচনা দিয়েছেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিলেন, আমরা মনে করি সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের রিমান্ডে।